এটা তোমাদের জন্য, বিশেষ করে হেফজখানা ছাত্রের জন্য অত্যন্ত জোর জরুরি, অলসতা ও ঘুম দূর করার পদ্ধতি। কারণ স্বাভাবিক, যেটা আমরা ভোরাইতে উঠি, আমাদের ঘুম তন্দ্রা আসতেই আসতেই পারে, এই জন্য সবাই মনোযোগ সহকারে শুনবেন। অলসতা ও ঘুম দূর করার পদ্ধতি। ছাত্রদের উচিত পড়ার সময় অলসতা ও ঘুম আসলে তা প্রতিহত করা। খায়েশকে প্রশ্রয় দেওয়া উচিত নয়। পড়ার সময় অলসতা তন্দ্রা আসলে তার চিকিৎসা করতে হবে। আর এই অনেকগুলি পদ্ধতি রয়েছে। আমরা অনেকে আছি ঘুমোতে, যখন আমরা ঘুমোতে উঠা উজু করে আসে আবার ক্লাসে বইয়া মানে ক্লাসে না খুইলা বই আর একটা ভাব না যে একটু মানে ঘুম, আবার সামনে আসতেছে শীতকাল আসতেছে, মাশাআল্লাহ, তখন তো আরো মানে ইয়া করে মানে আরাম করে ঘুমাইবো। সেই জন্য ছাত্র জীবনে ঘুম আসবে, তন্দ্রা আসবে, এটারে প্রতিহত করতে হবে। আবার তুমি যদি আরো মাশাআল্লাহ এরা আশ্রয় দিয়ে দাও তত হয়েছে কাম। তো সর্বপ্রথম ছাদ বা উন্মুক্ত বাতাসে বের হওয়া। ঘুম দূর করার এক নম্বর হইলো ছাদ বা উন্মুক্ত বাতাসে কি ওরা বের হওয়া। এক কক্ষ থেকে অন্য কক্ষে যাওয়া, অর্থাৎ এক রুম থেকে আরেক রুমে যাওয়া, মানে একটু হাঁটাহাঁটি করা। আরেকটা হলো ঠান্ডা বা গরম পানি দ্বারা হালকা গোসল করা। যদি এমন হয় যে ধরেন শীতকাল, তাহলে একটু গোসল করে নেওয়া, অথবা ঠান্ডা অথবা গরম পানিতে একটু গোসল করে নেওয়া, অথবা কোনো সুস্বাদু পানীয় গ্রহণ, হালকা নাস্তা করা। এই জন্য মাঝে মাঝে দেখো তোমাদের যখন ঘুম আসে তখন বলা কি, এই যাও যাও দশ মিনিট কিছু খাই আসো। এটা উদ্দেশ্য হইলো তোমাদের ঘুমটারে দূর করার জন্য। সহপাঠীর সাথে কিছুক্ষণ আলাপ আলোচনা করা, সেটা ক্লাস টাইমে না, যখন অন্য সময় যখন তোমার ফারেগত হও তখন আর কি, যখন নাস্তার সময় দিব, মনে করো তোমার পকেটে টাকা নাই, তুমি বসে বসে দুজন একটু কথা বলো, আবার নাস্তার সময় যায় আবার এদিকে ছাদে যায় চুপ করে ঘুমাইলে তো ঘুম দূর হবে না। এই জন্য একটু আলোচনা করা, তবে ক্লাসে বসে না। এবং কবিতা পাঠ করা, উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করা, এটা হলো তুমি ক্লাস টাইমে করতে পারবা। যখন তুমি ঘুম ধরবে একটু জোরে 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 আওয়াজ করে পড়লে এই ঘুম কি হবে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। বসার ধরন পরিবর্তন করা, ওই যে একটু আগে যেটা বললাম, হ্যাঁ ঘুমাইতেছে, আর মাশাআল্লাহ আসন দিয়ে বইয়া আর ঘুমাইতেছে, এমন না। তুমি যে অবস্থা আছো ঘুমাইতেছে, তুমি তার তোমার অবস্থা পরিবর্তন করো, কিছুক্ষণ চলাফেরা করো। আচ্ছা, উপরে ওঠা বিল্ডিং এর সিঁড়ি বেয়ে, যেমন এই যে আমরা যখন নামাজে ছুটি দেয় তো আস্তে আস্তে সিঁড়ি ভাইয়া মানে খুব ইয়া করে হাঁটা, যাতে করে ঘুম দূর হয়। আর হেরা তো মানে হাঁটে ঘুমটা চোখে নিয়ে নিয়ে যায় মসজিদে যায়, এমন যেন না হয়। বা কিতাব অথবা এই জাতীয় কোনো কিছু পড়া। অলসতা তন্দ্রা দূরীকরণে উল্লেখিত বিষয়গুলি ছাড়াও নিজ নিজ মানে এই ছাড়াও যে নিয়মগুলি বলছে এই ছাড়াও আর তোমার যেটা মনে হয় যে এই কাজটা করলে তোমার ঘুম চলে যাবে, অর্থাৎ তোমার বসে বসে ঘুম ঘুম আসতেছে, তুমি কোরআন শরীফ দাঁড়ায় যাও, দাঁড়া দাঁড়ায় পড়ো, দাঁড়া দাঁড়ায় পড়তে পড়তে দেখবে যে তোমার ঘুম চলে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন।